বিজয় মিছিল করল তৃণমূল। পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী জুন মালিয়া লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করায় বিজয় মিছিল করল দাঁতন দুই ব্লক তৃণমূল কংগ্রেস। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দুই ব্লকের সাবড়াতে ব্লক সভাপতি ইফতেখার আলীর নেতৃত্বে বিজয় মিছিল করা হয়। সবুজ আবির ও বাজনা সহকারে এদিনের মিছিল সাবড়া অঞ্চল পরিক্রমা করে। ব্লক সভাপতির পাশাপাশি মিছিলে নেতৃত্ব দেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান। একে অপরকে সবুজ আবির মাখিয়ে এদিন বিজয় উল্লাসে মেতে ওঠেন কর্মী সমর্থক থেকে শুরু করে নেতৃত্বরা। দাঁতন দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী বলেন, এই জয় সাধারণ মানুষের জয়। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী জুন মালিয়া বিপুল ভোটে জয়লাভ করায় আজ আমাদের এই বিজয় মিছিল। মিছিল থেকেই বেশ কিছুজন বিজেপি কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেছে বলে দাবি ব্লক সভাপতির। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।
ইতিহাস দু হাজার উনিশে বাইশশো ভোটে লিড ছিল, দু হাজার একুশে প্রায় ছত্রিশশো ভোটে লিড ছিল। আবার আমরা দেখলাম ভোটের মার্জিন আমাদের বেড়ে গেছে। এবং আজকে একটা ঐতিহাসিক আমরা যেটা দেখলাম, আমাদের বিজয় মিছিলে বিজেপি পঞ্চায়েত সহ প্রায় দেড়শো থেকে দুশো কর্মীরা তারা নিজেরাই যোগ হয়েছেন। আজকে আজ রাত্রে সেখানে একটি আমাদের মিটিং আছে, তারা অবশ্যই পতাকা ধরবেন সবাই।
মানে সাবড়ার যে সার্বিক উন্নয়ন যেগুলো আটকে আছে রাস্তা থেকে শুরু করে সেগুলো ওগুলো
তো সাবড়া উন্নয়ন অনেকটাই হয়েছে, প্রায় আমরা দশটি পথ দশটি রাস্তা কাজ করেছি। একটি রাস্তা আমাদের যেটা মেন রাস্তা হচ্ছে কাঠপুল থেকে নন্দকুড়ে যে যাওয়ার রাস্তাটা, ওটা খুবই বেহাল অবস্থা আছে। আমাদের কথা হয়েছে, অবশ্যই আমরা আগামী দিনে কাজগুলো স্টার্ট করবো। একটা ধনেশপুর থেকে মোহনপুর রাস্তা, সেটা আমি যেটা শুনলাম জেলা পরিষদকে বললাম যাতে পিডাব্লিউডিকে দেওয়া হয়, সেটা নিয়ে আলোচনা হবে। তেমন উন্নয়ন অনেক কিছু হয়েছে, সাবড়া জল ট্যাঙ্কি হচ্ছে, রাস্তাঘাট হচ্ছে, উন্নয়ন মনে হয় আর বাকি কিছু নেই। হ্যাঁ, দু একটি রাস্তা আছে। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় খোঁড়ই রাজবাড়ি ময়দানে এসে বলেছিলেন পঞ্চাশ কিলোমিটার রাস্তা দেবেন, তিন মাসের ভিতরে আবার রাস্তাগুলো কাজ আরম্ভ হয়ে যাবে। আর আপনাদেরকেও ধন্যবাদ জানাই, আপনারা ছোট মিডিয়া যারা আছেন, ছোট মিডিয়া বলা উচিত নয় আমার, সবাই মানে বাংলার যে আসল চরিত্রটা দেখিয়েছিলেন তার জন্য ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমি জানাই। এই জয়, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় এই যে বুথ স্তরে যে যারা কর্মীরা তাদের জয়, এবং জেলা সভাপতি যে সুন্দর করে সবাইকে নিয়ে যে প্রচেষ্টা করলেন তার জন্য আমি ধন্যবাদ জানাই। এবং আমাদের বিধায়ককেও ধন্যবাদ জানাই। আজকে বিধায়ক ছিলেন বিজয় মিছিলে, উনি চলে গেছেন এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকে বিজয় মিছিল হয়েছে। আজকে বিজয় মিছিল থেকে আমরা প্রমাণ করে দেখিয়ে দিয়েছি সাবড়া মাটি শান্তি মাটি। অগ্নিমিত্রা পাল একটা মিথ্যা একটা ড্রামা করলো ভোটের, যাতে সাবড়া মাটিকে বদনাম করা যায়।
জয়ী সাংসদের কাছ থেকে কি আশা রাখবেন?
দেখুন, উনি জয় হয়েছেন, অবশ্যই আমরা বসবো দলগত। আমরা যেটা দিলীপ ঘোষ সংসদ ছিলেন ওনার কাছে যেটুকু পাইনি, অবশ্যই আমরা জয় সাংসদ কাছ থেকে আমরা আশা পাবো। আমাদের দলেরই তো উনি সাংসদ, ওনার তো দায়িত্ব।